মামা, নানি বললো তোমাকে বেগুন আনতে, তুমি আনলা না?
ও তাই তো, আমি তো সব টাকা জুই খেলে হারিয়ে গেল। এখন বেগুন গাছ, বেগুন কোনটা পাই? ওই কোনটা বেগুন গাছ আছে? ওই তো ওইখানটা বেগুন গাছ আছে। যাই, দুটি বেগুন চুরি করে আসি। বেগুন খেলাম তো ভালো। এবার বেগুন যদি না পাই, নানি তো আমাকে মারি ফেলবে। যাই, বেগুন আছে কি দেখে আসি। এগুলা নেই বেগুন আছে নাকি? নাই তো, এগুলা নেই, নাই তো, এগুলা নেই, নাই তো, ওইখানে আছে, দেখি তো। ওরে মা গো, আমি আর নানি, আমি আর শালা বেগুন চোরকে ধরতে পারিনি, শালাদেরকে ধরতে পারলে খাইতে দিবা। শালাদেরকে ধরি, ওই দা শালা, ওই দা শালা বেগুন চোর, দাঁড়া শালা, এই শালা।
ভাই, তুই আমাকে ক্ষমা করে দে, প্লিজ, আমাকে ক্ষমা করে দে।
এবার যদি বেগুন গলা কাটি দেব।
প্লিজ, আমাকে ক্ষমা করে দে। হবে ভাই, তোর পা ধরছি, ক্ষমা করে দে।
আরে ছেড়ে দে না,